Vinicius জুনিয়রকে অনেকে আসলে দলে দেখতে চাচ্ছেন না, অনেকেই Vinicius জুনিয়রকে বাদ দিয়ে এই জায়গাতে অন্য কোনো ফুটবলারকে দেখতে চাচ্ছেন, লাইক মার্টিনেল্লি। যেহেতু এই মুহূর্তে ব্রাজিলের লেফট উইং পজিশনটাতে এই স্কোয়াডে মার্টিনেল্লি রয়েছেন, তো অনেকে মার্টিনেল্লিকে দেখতে চাচ্ছেন। কিন্তু একটা বিষয় স্পষ্ট, সেটা হচ্ছে Vinicius জুনিয়র সর্বশেষ যে ম্যাচটা খেলেছেন ব্রাজিলের জার্সিতে, সেখানে হয়তো তিনি গোল পাননি, হয়তো ব্রাজিল জিততে পারেনি, কিন্তু সেই ম্যাচে ব্রাজিলের অন্যতম সেরা পারফর্মার ছিলেন Vinicius জুনিয়র। বাষট্টি মিনিট পর্যন্ত Vinicius কিন্তু দুর্দান্ত ছিলেন, যদিও তিনি গোল মিস করেছেন, গোল মিস করেছেন সেটা সত্য, তিনি অনেকগুলো সুযোগ তৈরি করে দিয়েছেন সেটা সত্য। ব্রাজিলের আক্রমণ ভাগের থ্রেট, প্রতিপক্ষের জন্য প্রধান থ্রেট ছিল Vinicius জুনিয়র, সেটাও কিন্তু সত্য। তবে সেটা ছিল বাষট্টি মিনিট পর্যন্ত, যতক্ষণ না তিনি পেনাল্টিটা মিস করেছেন। পেনাল্টি মিস করার পরে আসলে Vinicius জুনিয়র ভেঙে পড়েছিলেন এবং বাকি যে সময়টা সেটা তিনি আসলে হযবরল একটা পারফর্ম ছিল। ওই সময়টাতে Vinicius জুনিয়রকে যদি তুলে নিয়ে অন্য কাউকে নামাতো, সেটা কিন্তু ব্রাজিলের জন্য বেস্ট হতো, সেটা দরিভাল জুনিয়র করেনি। একই জিনিস দেখা যাবে উরুগুয়ের বিপক্ষে ম্যাচে, অর্থাৎ আপনারা যেটা চাচ্ছেন যে Vinicius জুনিয়রকে একাদশ থেকে বাদ দেওয়াটা, সেটা কিন্তু হচ্ছে না। উরুগুয়ের বিপক্ষে ম্যাচেও Vinicius জুনিয়রের লেফট উইং পজিশনটাতে থাকবেন, রাইট উইংটা স্বাভাবিকভাবে সামলাবেন সাভিনহো। কিন্তু একটা জিনিস আমার মনে হয় দরিভাল জুনিয়রের যে জিনিসটা সবচেয়ে বড় দৃষ্টিকটু লাগে আমার কাছে, এবং আমার মনে হয় সেটা এটা নিয়ে সবাই সমালোচনা করে, তার বদলি করার যে ধরনটা, কোন প্লেয়ারকে কখন বদলি করাচ্ছে, কখন বদলি করানো হচ্ছে, কেন বদলি করাচ্ছে, কার জায়গায় কাকে নামানো হচ্ছে, আসলে ও মানে ওই ধরনের কোনো জিনিস আসলে তার আপনি বদলিতে খুঁজে পাবেন না। যেমন ধরেন Vinicius জুনিয়রকে যদি তুলে নেওয়া হয়, সেখানে দেখবেন যে আপনি হুট করে একজন মিডফিল্ডারকে নামিয়ে দেওয়া হয়েছে, একজন মিডফিল্ডার মিডফিল্ডারকে মানে বদলি করা হচ্ছে, মাঠ থেকে একজন মিডফিল্ডারকে তুলে নেওয়া হচ্ছে, দেখবেন যে একজন রাইট ব্যাক নামিয়ে দিচ্ছে বা একজন স্ট্রাইকার নামিয়ে দিচ্ছে। এক এক পজিশনে মানে সে কোন পজিশনে কাকে নিচ্ছে কাকে তুলছে, এই জিনিসটাই সবচেয়ে দৃষ্টিকটু। যেমন ব্রাজিলের এই মুহূর্তে স্কোয়াডটা যদি আপনি দেখেন, সেখানে Vinicius জুনিয়র এবং সাভিনহো যদি প্রথম উইংয়ে থাকে, মানে প্রথম একাদশের লেফট উইং এবং রাইট উইংয়ে থাকে, রাফিনহা তো নাম্বার টেন রোলটা প্লে করছে। তো এই জায়গাতে যদি Vinicius জুনিয়রকে আপনি তোলেন, তাহলে সেখানে মার্টিনেল্লি আসার কথা। সাভিনহো যদি উঠে, তাহলে সেখানে অবশ্যই আপনার এস্তেভা উইলিয়ানের আসার কথা। এই জিনিসগুলো আসলে দেখা যায় না। যেমন গত ম্যাচটাতে যদি Vinicius জুনিয়র যে বাষট্টি মিনিটের পর যে Vinicius জুনিয়র বাজে পারফর্ম করলো, তখন যদি তাকে তুলে নেওয়া হতো এবং তখন যদি মার্টিনেল্লিকে নামানো হতো, সাভিনহোকে তুলে নেওয়ার সাভিনহোকে তো কিন্তু সহ মানে বিরতির পরপরই আসলে তুলে নেওয়া তুলে নেওয়া হয়েছিল, মানে ওই যে পেনাল্টি মিসের পরপরই তুলে নেওয়া হয়েছিল। তখন যদি এস্তেভা উইলিয়ানকে নামানো হতো, তাহলে হয়তো ব্রাজিলের ফলাফলটার একটু চেঞ্জ আমরা দেখলেও দেখতে পারতাম, বা আক্রমণ ভাগের তীব্রতা তীব্রতাটা বৃদ্ধি পেত।
এস্তেভাও উইলিয়ান বয়স কম, কিন্তু তাকে ধরা হচ্ছে ব্রাজিলের সেরা রাইট উইঙ্গার হিসেবে। যথেষ্ট ড্রিবলিং ড্রিবলিং এবং গতিসম্পন্ন প্লেয়ার, যার কারণে তাকে নিয়ে হলো অনেক আশা ভরসা, অনেক প্রত্যাশা। তো তার তো আসলে ছিটে ফোটো আসলে আমাদের দেখার সুযোগ করে দেওয়া হচ্ছে না। বিরানব্বই মিনিটে মাঠে নামানো হয়েছিল এস্তেভাও উইলিয়ানকে, তখন মাঠে নেমে সে তো এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত দৌড় দিতে গেলেও তো আপনার পাঁচ মিনিট সময় দরকার, খেলা তো ততক্ষণে শেষ। মার্টিনেল্লিকে নামানো হলো ম্যাচের আশি মিনিটের সময়, তো তখন নেমে আসলে কি করা, যখন সত্তর পঁয়ষট্টি সত্তর মিনিটে বদলিগুলো করা হয় সেটা কিন্তু বেস্ট। তখন যদি একজন একটা ফ্রেশ লেগ মাঠে নামে, প্রতিপক্ষের একটু ক্লান্ত ডিফেন্ডাররা কিন্তু তাদেরকে সামলানোটা কঠিন হয়ে যায়, বিশেষ করে যদি দ্রুত গতির উইঙ্গার, যেমন মার্টিনেল্লির কথা বলছি, দ্রুত গতির উইঙ্গার, এস্তেভাও উইলিয়ান দ্রুত গতির উইঙ্গার, এরা যদি মাঠে নামে নতুন ফ্রেশ লেগ, তাহলে সেটা কিন্তু প্রতিপক্ষের জন্য খারাপ। কিন্তু আলটিমেটলি দরিভাল জুনিয়র কি করে ওটাই হচ্ছে আসলে সবচেয়ে বিরক্তিকর।